6 মাস কারাবন্দী থাকার পর ইসকনের প্রাক্তন নেতা ও হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দিয়েছে বাংলাদেশ হাইকোর্ট। গত বছর ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছিল তার গ্রেপ্তারি। বুধবার শুনানির পর তার জামিন মঞ্জুর করেছে দুই বিচারপতির বেঞ্চ। যদি সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্টের রায় স্থগিত না করে, তাহলে চিন্ময় কৃষ্ণ দাস খুব শীঘ্রই কারাগার থেকে মুক্তি পাবেন বলে জানিয়েছেন তার আইনজীবী প্রহ্লাদ দেবনাথ। চিন্ময় কৃষ্ণ দাসকে 2024 সালের 25 নভেম্বর ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করেছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অসম্মানের অভিযোগে মামলা করা হয়েছিল, যা আন্তর্জাতিক মহলে নিন্দিত হয়েছে বিচারিক হয়রানি হিসেবে। চিন্ময় দাস গুরুতর অসুস্থ ছিলেন এবং বিচার শুরু না করে দীর্ঘদিন কারাগারে আটকে রাখা হয়েছে। তার জামিনের আবেদন একাধিকবার খারিজ হয়েছে। গত 11ই ডিসেম্বর তার জামিন পুনরায় প্রত্যাখ্যাত হয়। একই সঙ্গে খবর আসে, জেলে তার প্রয়োজনীয় চিকিৎসাও করা হয়নি বলে জানিয়েছেন তার অপর আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য। বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের বিরুদ্ধে বহু আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন চিন্ময় দাস। বাংলাদেশ ও ভারতের হিন্দু সম্প্রদায়ের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে তার গ্রেপ্তারি। সংখ্যালঘুদের নিরাপত্তা ও শান্তিপূর্ণ সভা সমাবেশের অধিকার নিশ্চিত করার জন্য ভারতের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। 2024 সালের আগস্টে শেখ হাসিনা সরকারের বিদায়ের পর বাংলাদেশে সংখ্যালঘুদের উপর কট্টরপন্থীদের আক্রমণের ধারাবাহিকতার অংশ হিসেবে বিবেচনা করা হচ্ছে চিন্ময় দাসের গ্রেপ্তার। তবে বাংলাদেশ হাইকোর্টের এই জামিনের আদেশকে ন্যায় বিচারের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করছেন বিশ্লেষক মহল। Bureau report, News Now.